প্রথমত হলো যে শেখ হাসিনার যেটাকে আমরা বিজয় যদি বলি, বিজয়, তো বিজয় হলো যার সঙ্গে অ্যাচিভমেন্ট থাকে, অ্যাচিভমেন্ট থাকে, প্রাপ্তি থাকে এবং এটা দীর্ঘস্থায়ী হয় এবং এটার আইনগত একটা দিক থাকে, লেজিমিটি থাকে এবং এটার একটা সাস্টেনেবিলিটি থাকে এবং এটার একটা ধারাবাহিকতা থাকে, মানে বিজয় অ্যাচিভমেন্টের একটা ধারাবাহিকতা থাকে। অন্যদিকে জয়, জয় মানে সাময়িক প্রাপ্তি, এটা জুয়ার মাধ্যমে পেতে পারেন, কৌশল করে পেতে পারেন, চুরি চামারি করে পেতে পারেন, লোক ঠকিয়ে পেতে পারেন। এটার মধ্যে কোনো নীতি নাই, কোনো নৈতিকতা নাই, এটার মধ্যে কোনো আনন্দ নেই। এটিকে বলা হয় জয়। এটাকে আপনি অ্যাচিভমেন্ট বলতে পারবেন না, এটাকে আপনি অর্জন বলতে পারবেন না, এটাকে প্রাপ্তি, অর্জন না বলে এটাকে আপনি বলতে পারেন আমি পেয়েছি, প্রাপ্তি। পথে কুড়িয়ে পেতে পারেন, ছাই ফু দিয়ে পেতে পারেন, what ever maybe. তো এই শেখ হাসিনার যে কিছু জয়, যে জয়গুলো যেমন তিনি জনগণের ভালোবাসা অর্জন করেছেন, আর তার জয় হলো তিনি জনগণকে ভয় দেখাতে পেরেছেন, এটা তার জয়। তার বিজয় যদি বলেন, তাহলে বিজয় বলতে বোঝাচ্ছে যে তিনি বাংলাদেশে তার দলটিকে এমন একটা জায়গাতে নিয়ে এসেছেন, এটি এখন রাজনীতির জন্য এতটা অপরিহার্য হয়ে পড়েছে, যেটি বঙ্গবন্ধুর জমানাতে কোনো জমানাতে আওয়ামী লীগ রাজনীতির জন্য এতটা অপরিহার্য ছিল না। এই মুহূর্তে যেটা, অর্থাৎ তার পরাজয়ের পরেও, সবকিছু হারানোর পরেও, ক্ষমতাচ্যুতির পরেও তিনি এই যে তার দলটিকে রাজনীতির জন্য যে অপরিহার্য করে তুলেছেন এবং তার নাম প্রতি মুহূর্ত উচ্চারিত হচ্ছে এবং তাকে নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে এবং তাকে বাদ দিয়ে, তার দলকে বাদ দিয়ে বাংলাদেশের ঘুম হচ্ছে না, খাওয়া হচ্ছে না, দাওয়া হচ্ছে না, পায়খানা হচ্ছে না, প্রস্রাব হচ্ছে না, বিয়ে শাদী কোনো কিছু হচ্ছে না আওয়ামী লীগ ছাড়া। এটা হলো তার এই যে লিগেসি, তার ঐতিহ্য, তার সেই অ্যাচিভমেন্ট। তো মানে আমি আসল প্রসঙ্গে আসি জয় নিয়ে। খুব সাময়িকভাবে লোক ঠকিয়ে তিনি যে কাজগুলো করেছেন, দু হাজার চোদ্দ সনের নির্বাচন, আঠারো নির্বাচন এবং চব্বিশের নির্বাচন, এগুলো হলো জয়। আর এই জয়গুলো তিনি যে পেয়েছেন, এই পাওয়ার জন্য তিনি ব্যবহার করেছেন জুডিশিয়ারিকে, বিচার বিভাগকে ব্যবহার করেছেন, সেনাবাহিনী, পুলিশে তার কিছু তাবেদার কর্মকর্তার মাধ্যমে তিনি এই বিজয়গুলো বা এই জয়গুলো তিনি পেয়েছেন। তারপরে তার কিছু my man ছিল, যেটা মানে প্রাইম মিনিস্টার্স my man, দলের ভিতরে, দলের বাইরে, দেশে, দেশের বাইরে, এই জিনিসগুলো তিনি করেছেন।
তো এই জিনিসগুলোর মধ্যে সবচাইতে তাকে সবচেয়ে বেশি তাকে জয় দিয়েছে সেটা হলো বিচার বিভাগ। এই বিচার বিভাগকে তিনি যেভাবে ইচ্ছা সেভাবে ঢেলে সাজিয়েছেন এবং তার ইচ্ছায় ক্রমান্বয়ে একেবারে শেষের দিকে যে বিচার বিভাগ ছিল সেই বিচার বিভাগ সম্পর্কে খুবই নেতিবাচক কথাবার্তা বলা হতো। তো যা হোক, তিনি যখন একেবারে সুখ স্বপ্নে বিভোর, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তিনি তুমি তুমি করে ডাকতে পারেন, তাকে দাঁড় করিয়ে রাখতে পারেন, তাকে থাপ্পড় দিয়ে গাল ফাটিয়ে দিতে পারেন, তাকে ঘাড় ধরে দেশ থেকে বের করে দিতে পারেন, তাকে বলতে পারেন তুমি এভাবে রায় লিখো। অন্ততপক্ষে তিন চারজন বিচারপতি আপনি তাদের এই দুর্গতি বর্তমান অবস্থায় যারা পালিয়ে আছেন প্রধান বিচারপতি রূপে, জেলে আছেন, দেশের বাইরে আছেন, এরকম তিন চারজন প্রধান বিচারপতি চিফ জাস্টিস, তাদের পরিণতি দেখেই বুঝতে পারেন যে শেখ হাসিনা এই বিভাগটার উপরে কি পরিমাণ আধিপত্য বিস্তার করেছিলেন। তিনি যেভাবে চাইতেন ওভাবে সব কিছু হয়ে যেত। তো এই যে তার জয়, এই জয়টি তার কিভাবে পরাজয় হয়ে গেল দেখেন। শেষের দিকে জাস্ট এই হাইকোর্ট বা এই সুপ্রিম কোর্ট থেকে একটা রায় দিতে গড়িমসি করতে একটু দেরি করার কারণে একটা বিপ্লব হয়ে গেল। এই গেল জয়ের ক্ষেত্রে বিচার বিভাগ।